গ্লাস আছে দেখেন তো, বাচ্চাকে চেক করে দেখেন, ভালো করে চেক করেন। হ্যাঁ, পোস্ট অফিসে হাত দেবেন না। হ্যাঁ, কিছু আছে বাবু? তাহলে এটা ভালো হলো না খারাপ হলো?
খারাপ খারাপ।
ছেড়ে দিলে বাচ্চা চলে যাবে, বেঁধে দিলে ভালো হবে, বাইর হবে না। দেখুন খারাপ আছে, ছেড়ে দিলে চলে যাবে, একে বাঁধতে হবে, একটা বাচ্চা বাইর হবে না। এটা দেখালেন, একটা গিট আমি দিয়েছি, পাঁচটা গিট আপনি মানেন মজবুত করে, এরকম বানবে বাচ্চা না খুলতে পারে, বাইর না হতে পারে, খুব জোরে জোরে বানেন, বানেন ওকে।
মাটি একটা গান মাথা
গিটগুলা দাদা জোরে জোরে লাগান, পাঁচটা পাঁচটা। আর বানবেন? ও ডানটা ধরেন, যখন আমি বলবো দু লাঠি মারবেন। ওখানে দাঁড়ান বাক্সার কাছে, দাদা ওই বাক্সার কাছে দাঁড়ান। এদিকে একটু জায়গা দেন দাদা, অল্প জায়গা দেন, আপনাদের একটু জায়গা দেন। এরকম দু হাত দিয়ে লাঠি ধরেন, বলে দেন মারবো। কাকে মারবেন? বাচ্চাকে। বাচ্চাকে মারিয়েন না, না তো অন্য খেলা চালু হয়ে যাবে। কারকে মারিয়েন? কাকে মারবেন? হ্যাঁ, ওকে মারবেন না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলবো যখন মারেন তো একে মারবেন না, ওকে মারবেন, এটা মনে রাখবেন কথাটা। খেলবালে এই দাদার পেটে ঢুকবি।
ঠিক আছে,
দাদা এরকম ছেলে আপনার পেটে কোনোদিন ঢুকেছে? আজকে ঢুকবে, পেট বড় হবে।
হ্যাঁ,
দাঁড়ান, খেলবালে যা,
ঠিক আছে,
দাঁড়া না
খাঁচা দিলে চলে যাবি, ভূতের ঘর নিবি।
চলে যাবো।
এর ভিতরে দুটা পা ঢোকান আগে,
তো
হ্যাঁ, সোনা ঢুকিয়া দাদা না,
ভিতরে একবার বসে যান। খাঁচার ভিতরে দেখেন সাপ টাপ আছে,
সোনা ঢুকিয়া দেখি রে।
গ্লাস আছে
দুটা হাত উপরে করে দেন আর বলে দেন এই খাঁচা, এই বাবু
শুয়ে শুয়ে
বলে দেন এই খাঁচা নিয়ে যা, আমার কেউ নাই, বাড়িতে বউ নাই।
আছে তো বউ নাই,
বউ নাই আছে? তাহলে কেন বলছেন আমার কেউ নাই?
ও নাই মিথ্যা কথা কইতে কেন?
কথা কেন বলছেন? ডানটা ভিতরে ঢুকান। ভেতরে দেখেন খালি আছে, খালি নাই দাদা? সবাই দেখেন খালি আছে, কিছু নাই। যে বাচ্চাকে দিলে বাচ্চা উপরে চলে যাবে। এই বাবু, এই এক জায়গায় থাক। খেলবালে যাও,
একটা চাদর দেন মরা মানুষের।
মোরা মানুষকে চাদর দিবি? দাদা আপনার বাড়িতে মোরা মানুষের চাদর আছে? আমার কাছে আছে, ধরবেন তো? মোরা মানুষের চাদর কোনোদিন ধরেছেন? আর কোনোদিন ধরেনি, আজকে ধরেন তাহলে। এটা মোরা মানুষের, এটা ধরলে কি হয় জানেন তো? মোরা মানুষকে চাদর ধরলে কি হয় জানেন তো? তিন দিন হাগা মুতা বন্ধ হয়। ধরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলেন। এর ভেতরে দেখেন কিছু মুরগা টুরগা বাঘ টাগ আছে? এর ভিতরে কিছু আছে এইদিকে?
না না,
টানে টানে, দু হাতে লম্বা করে টানে। বাবুরে খাঁচা দিলে যাবি তো?
এই যাব।
এই যে ভাই নিয়ে যা।
একটা চাদর দেন।
আর আমার কাছে নাই, একটা দিয়ে খেলা দেখাবি। গরমকে টাইম আছে, ঠান্ডা দিন শেষ হয়ে গেছে।
ঠিক আছে।
দাদা এর মাথাটা খুঁজে দেখেন তো, একটা হয়েছে না দুটা হয়েছে? এখন দেখেন তো কটা মাথা, ভালো করে দেখেন তো। দু হাত দিয়ে চেক করেন, দু হাত দিয়ে চেক করেন,
একটা
ভালো করে দেখেন একবার কটা মাথা আছে। যখন মন্ত্র মারবো ছেলের মাথা হবে দুটো। তালি বাজান দাদা, দেখেন কিভাবে ছেলের মাথা দুটো হবে। বাবুরে একটা থেকে দুটো হবে, এটা ধরে নেন। আজকে তুই কি হবি?
মুরগা হবো, মুরগা বানাবো।
এই দাদাকে কি বানাবি? দাদা আপনি মুরগা হবেন না মুরগি হবেন?
যা বানিয়ে খাও।
মুরগা হলে ঘাটা আছে, মুরগি হলে ডেলি একটা ডিম দিবেন, ভালো থাকবেন। এরকম ধরে থাকেন। এক হাত বানাচ্ছে একটু খুলে দেবেন। এই বাচ্চাগুলোকে একটু বসিয়ে দেন দাদা, সামনে বাচ্চাগুলোকে একটু বসিয়ে দেন তো। সব বাচ্চাগুলো নিচে বসে যাও, বসে যাও, সব বাচ্চাগুলো নিচে বসে যাও। এবার বস, নিচে বস। ফেলাবেন না, ছাড়বেন না, ছেড়ে দিলে বাচ্চা পালিয়ে যাবে। বাচ্চা একটা যাবে তো দুটা নিবো আপনার কাছে, না তো ওটা ছাড়বেন না। কটা নিব? একটা গেলে দুটা দিতে হবে আপনাকে। বাবুরে একটা থেকে দুটা হবে।
দুটা মুরগা বাদর দেখে
আজকে তুই ছেলে থেকে মুরগা হবে, তোর চেহারা বান্দরকা হবে, সবাই দেখবে। বাকি এখান থেকে চুপ করে যাবি না। যত লোক আমার খেলাতে দাঁড়িয়ে আছে সবার সামনে যাবার আগে দুটো গান গাবে, এগো হিন্দি গান, একটা ভোজপুরি গান।
সবাই দাদা একটা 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 ভোজপুরে
দাদা ভোজপুরি গান জানেন কি জানেন না? আর ভোজপুরি গান কোনোদিন শুনেছেন? শুনেনি? আজকে শুনবেন। তালি বাজান, বাচ্চা দুটো গান গাবে। তালি বাজান, আর একটু জোরে তালি বাজান, বাচ্চা দুটো গান। বাইশ ফুট বেশি উপর নিয়ে যাবি না, বাইশ ফুট। ওখান থেকে ছেলে, এখান থেকে ছেলে নিয়ে যা, ওখান থেকে মুরগা বানিয়ে সার পাঠিয়ে দে। সাড়ে ছয় কেজি কে ভিতরে মুরগা পাঠাবি ওস্তাদ। দাদা ভিতরে কোনো মুরগা নাই। এ আমার কাছে পায়রা কয়টা? যখন বলবো বার করবেন, মন্ত্র মারবো দুটো, একটা পায়রা বারোটা হবে। কয়টা হবে? বারোটা হবে। বসান না, এই ছেলেগুলোকে বার করে দেন তো, বার করে দেন, এদেরকে বার করে দেন। হ্যালো মালিক, কথা বললে দেরি হবে।
হ্যাঁ বেরিয়ে যাবে
তোর উপরে মন্ত্র মারবো, সবার চোখের সামনে যা।
সবার টাকার সামনে।
দাদা আমি সবাইকে হাত জোড়ছি, তিন বলবো দাদা তালি বাজান, বাচ্চা যাবে দেখবেন। তালি না দেবেন ছেলে যাবে দেখবেন না। তিন বলবো তালি বাজাবেন। এক, দো, বাজান একটু তালি, তিন, হ্যাঁ, আর উপরে যাও। হ্যাঁ দাদা একটু মাটি তুলেন, মাটি নেন, মাটি নেন। দাদা ভিতরে কে ছিল?
ছেলে ছিল।
দুটা পায়ের জুতা খুলে দেন আপনি। দুটা পা এক জায়গায় এর ভিতরে ঢুকান, হাত উপরে করে, না তো আপনি উড়ে যাবেন। দুটা পা এক জায়গায় ঢুকান, ওটাও ঢুকান এরকম করে, আর ভিতরে একবার বসেন হাত উপরে করে, এরকম হাত উপরে করে বসে যান। বলে দেন খেলবা না, আমিও যাবো।
খেলবালা আমিও যাবো।
যাবেন?
হ্যাঁ যাবো।
যাবেন না, সবাই আছে আপনি। বলেন মুরগা বার করেন, তালি বাজান, তালি বাজান, মুরগা।
মুরগা বার করে।
বাইরে হয়ে যান, জলদি করে বাইরে হয়ে যান। মাটি আছে?
হ্যাঁ।
মাটি আগে এখানে রেখে দেন তো, ছেড়ে দেন। জুতা পরে নেন, জুতা পরে নেন, ফট করে জুতাটা পরে নেন। এদিকে সাইডে সরেন, ওখানে সামনে দাঁড়া, আমি বাড়ি করি, ব্যাগের কাছে দাঁড়ান। তালি বাদন দাদা একটু বাড়ি করে দিন, বলেন বাড়ি করেন। এদিকে ছাড়বো না ওইদিকে ছাড়বো?
এইদিকে এইদিকে।
ওইদিকে পালাবেন না তো? আপনি যা দেখবেন ওটা সত্যি বলবেন না মিথ্যা বলবেন? হাত পা বাচ্চা মুরগা যা দেখবেন বলবেন। আগে আপনাকে দেখাবো, তারপর আমি গোটা খাঁচা খুলে সবাইকে দেখাবো। যা দেখবেন ওটা বলে দেবেন, মিথ্যা বলবেন না। এই আও, দু হাত দিয়ে আমার কান ধরে বাচ্চা দেখবেন, দু হাত দিয়ে কান ধরে বলে দেন ভূত, জোরসে বলে দেন ভূত, আমার মাথায় মুত।
ভূত, এ ভূত, আমার মাথায় মুখ
হ্যাঁ এরকম বলে। হ্যাঁ হ্যাঁ, আও গেম খেলবালে বাইরে আও, মিথ্যা বলবেন না। হাত পা মাথা মুরগা দেখলে বলে দেবেন। আও দাদা কি আছে?
এখনো দেখতে
বাচ্চা আছে, জাল আছে, মাটি আছে, আর ছেলে?
জাল আছে, হ্যাঁ নেই না,
ছেলে নাই। ডান্টা ধরেন, লাঠি ধরেন, আমি বাড়ি করি, ডান্টা ধরে তালি বাঁধেন, একটু বাড়ি করে দিই। বাবু খেলবালে বাইরে আও, এ সীতাবি বাবু রে, এ খেলবালে বাইরে আ, তোকে কেউ মারবে না। আও আও দাদা ধরেন তো, দেখা তো যে গিঠা বেঁধেছিল গিট ওইটা আছে না আলাদা আছে?
এটা।
আর বাচ্চা এখান থেকে চলে গিয়েছে। খেলা সত্য হলো না মিথ্যা হলো? না মিথ্যা হয়েছে। সত্য কখনো যখন।